রোমাঞ্চকর ম্যাচে শ্বাসরুদ্ধকর লড়াই হেরে গেল বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ ম্যাচে শ্বাসরুদ্ধকর লড়াই হেরে গেল টাইগার বাহিনী। ইনিংসের একেবারে শেষের দিকে প্রতিটি মুহূর্তই ছিল রোমাঞ্চকর। টান টান উত্তেজনার স্নায়ু চাপের ম্যাচে পারল না বাংলাদেশ। সতেরো ওভারে চার উইকেটে চুরানব্বই রান করে জয়ের পথেই ছিল বাংলাদেশ। জয়ের জন্য আঠারো বলে প্রয়োজন মাত্র বিশ রান। সাঁইত্রিশ ও ষোলো রানে ব্যাটিংয়ের ছিলেন তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদ। তাদের ব্যাটেই জয় দেখেছিল বাংলাদেশ, কিন্তু আঠারোতম ওভারে প্রথম বলে তাওহিদ হৃদয়কে ফেরান কাগিসো রাবাদা। সেই ওভারে মাত্র দুই রানে এক উইকেট নেন প্রোটিয়া তারকা। সাঁইত্রিশ বলে দুই চার আর দুই ছক্কায় তিন চৌত্রিশ রান করে হৃদয় আউট হলে চাপে পড়ে যায় বাংলাদেশ। তখন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদের দিকে তাকিয়েছিল পুরো বাংলাদেশ। আশা ছিল আগের ম্যাচের মতো এদিনও তিনি দলকে জয়ের বন্দরে নিয়ে যাবেন। বারো বলে প্রয়োজন ছিল আঠারো রান। উনিশতম ওভারে সাত রানের বেশি করতে পারেননি মাহমুদুল্লাহ ও জাকের আলী অনিক। শেষ ওভারের প্রয়োজন ছিল মাত্র এগারো রান। কেশব মহারাজের প্রথম বলেই ওয়াইড দেন। পরের বল সিঙ্গেল নিয়ে প্রান্ত বদল করেন মাহমুদুল্লাহ। দ্বিতীয় বলে ডাবল করে নেন জাকের আলী। তৃতীয় বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দিয়ে ফেরেন জাকের আলী অনিক। জয়ের জন্য তিন বলে প্রয়োজন ছিল সাত রান। চতুর্থ বলে সিঙ্গেল রান নেন রিশাদ হোসেন। দুই বলে প্রয়োজন ছিল ছয় রান। পঞ্চম বলে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ তুলে দিয়ে হতাশ হয়ে মাঠ ছাড়েন মাহমুদুল্লাহ। তার বিদায়ে জয়ের স্বপ্ন ভেস্তে যায় বাংলাদেশের। শেষ বলে প্রয়োজন ছিল ছয় রান। বাংলাদেশের এক রানের বেশি করতে পারেননি। চার রানের জয়ে সুপার এইটের পথে এক ধাপ এগিয়ে যায় দক্ষিণ আফ্রিকা। এদিন একশো বিশ বলে একশো চোদ্দ রানের মামুলি স্কোর তাড়া করতে নেমে সাঁইত্রিশ রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় বাংলাদেশ। দলীয় পঞ্চাশ রানে ফেরেন অধিনায়ক মাহমুদুল্লাহ হৃদয়। এরপর মাহমুদুল্লাহ হৃদয়ের সঙ্গে পঁয়তাল্লিশ বলে চুয়াল্লিশ রানের জুটি গড়ে দলকে জয়ের স্বপ্ন দেখান তাওহিদ হৃদয়। তার উইকেটে হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় বাংলাদেশ। সোমবার যুক্তরাষ্ট্রের নাসাউ আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ে নেমে তানজিদ হাসান সাকিব ও তাসকিন আহমেদের গতির মুখে পড়ে যায় প্রোটিয়ারা। চার পয়েন্ট দুই ওভারে মাত্র তেইশ রানে প্রথম সারির চার ব্যাটসম্যান উইকেট হারিয়ে চাপে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা।
প্রোটিয়া শিবিরে একের পর এক আঘাত হানেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। তার গতির শিকার হয়ে ফেরেন দক্ষিণ আফ্রিকার দুই তারকা ওপেনার রিজা হেনড্রিক্স ও কুইন্টন ডি কক। ইনিংসের প্রথম ওভারে একেবারে শেষ বলে প্রোটিয়া ওপেনার রিজা হেনড্রিককে এলবিডব্লিউ করেন সাকিব। তার বিদায়ে এক ওভারে এগারো রানে প্রথম উইকেট হারায় প্রোটিয়ারা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।